করছি আজকে আল আমীন মিশনের অনলাইনের যে লাইভ ক্লাস, অনেকেই লাইভ ক্লাসের জন্য বলছো, তো আমি সেটার জন্যই আজকে লাইভ এসেছি। একটু তোমরা শুনতে, তোমাদের কথা শুনতে পাচ্ছিলাম না, সরি, তোমাদের যে পরামর্শ সেটা শুনতে পাচ্ছিলাম না একটু, ঠিক আছে? পরামর্শ সেটা শুনতে পাচ্ছিলাম না একটু। আচ্ছা, কারা কারা এসছো একটু তা তোমরা সাড়া দাও, ঠিক আছে? এবং অবশ্যই তোমরা রেসপন্স দিও, ঠিক আছে? একটু রেসপন্স দিও, হ্যাঁ। আচ্ছা, আল আমীন মিশনে পরীক্ষা দিতে যাওয়ার আগে, ঠিক আছে। আচ্ছা, এখানে এসছে আজহার আলী শেখ, হাই স্যার, আমি আকসাদ আলী শেখ। আচ্ছা, আকসাদ আলী, আচ্ছা ধন্যবাদ। আমি আসলে নামটা এ দেখেছি, হ্যাঁ, আকসাদ বলছো না? আচ্ছা ঠিক আছে। আকসাদ, তোমার পড়াশোনা কেমন চলছে একটু বলো। আমি পরামর্শ দেবো, কিন্তু তার আগে আমি জেনে নেব তোমাদের পরামর্শ দেওয়ার আগে কিছু বলে দেবো। তোমাদের পড়াশোনা কেমন চলছে, তোমরা কেমন পড়াশোনা করছো একটু কমেন্টে জানিয়ে জানিয়ে দাও। আরিফ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাত। আচ্ছা, সবাইকে সালাম দিয়েছে, সবাই সালামের উত্তর দিয়ে দিও। হুম, কেমন? আচ্ছা আচ্ছা, তোমাদের কয়েকটা পরামর্শ আমি দেব, তার জন্য তোমাদের অবশ্যই বলবো তোমাদের পড়াশোনার ওপরে কিছু করণীয় রয়েছে। আসসালামু আলাইকুম স্নেহা। স্নেহা, তুমি কি অ্যাডমিশন নাওনি নাকি? হ্যাঁ, তুমি কি বাড়িতেই আছো নাকি? ছুটি আছে কি তোমাদের এখন?
লাস্টে অ্যাপ্লিকেশন করেছিলে আকসাই আকসার, তাই তো? আচ্ছা, লাস্টে করো আর ফার্স্টে করো, ওটা কোনো ওটা কোনো বিষয় নয়। বিষয়টা হচ্ছে তুমি পড়াশোনা কেমন করছো এখন, সেটা হচ্ছে মেন বিষয়, ঠিক আছে? সে লাস্ট হোক এবং ফার্স্ট হোক, ওটা কোনো বিষয় নয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এবার মূল বিষয়ে আসি। তোমরা প্রত্যেকেই আশা করি তোমাদের নিজেদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো। একটু জানাবে তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করেছো কি? তোমাদের? আচ্ছা, আকসাদ বলছে হ্যাঁ করেছি। আচ্ছা, যদি কেউ এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করে না থাকো, তোমরা অ্যাডমিট কার্ড কিন্তু অবশ্যই ডাউনলোডটা করে নিও, ঠিক আছে? এবার বিষয়টা হচ্ছে অ্যাডমিট কার্ডে কিছু নতুন, আগের থেকে নতুন কিছু জিনিস রয়েছে, তোমরা অবশ্যই দেখেছো। যদি তোমরা ভালো করে <clears throat> লক্ষ্য করো তাহলে অবশ্যই তোমরা দেখেছো আমি মনে করি। আর যদি কেউ না ভালো করে লক্ষ্য করো বা বুঝতে না পেরে থাকো, সেটা আমি তোমাদের চেষ্টা করব সেগুলো বোঝানোর, কেমন? প্রথমেই বলি, তোমরা অ্যাডমিট কার্ড যেভাবে ডাউনলোড করেছো, যে এনরোলমেন্ট নাম্বার দিয়ে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছো এবং ডাউনলোড করে আশা করি দুটো পেজই প্রিন্ট আউট করেছো। দুটো পেজই আমি কেন প্রিন্ট আউট করার কথা বলছি, কারণ সেখানে দেওয়া রয়েছে একটা ওএমআর টাইপের, যেমন বিভিন্ন পরীক্ষায় হয়, নতুন এইচএস বা উচ্চ মাধ্যমিক এটা শুরু হয়েছে, সেই ওএমআর এর মতো করে তোমাদেরও কিন্তু করতে শিখতে হবে এবং বিভিন্ন পরীক্ষায় কিন্তু ওএমআর চলছে এখন, ওএমআর এর ওপর ভিত্তি করে কিন্তু পরীক্ষায় দিতে হয়। এবার এখানে ওএমআর এর বিষয়টা আমি বলে দিই যে তোমরা ওএমআর শিটে দেখতে পাবে আর রোল নাম্বার আছে, এনরোল নাম্বার আছে, তাই তো? রোল নাম্বারটা প্রথমে যে বক্স রয়েছে চার কোনা, সেখানে রোল নাম্বার, তারপর রোল, তারপরে এনরোলমেন্ট লিখবে। আর ধরো এক নাম্বার রয়েছে তোমার প্রথমে তিন পাঁচ সাত দুই দুই এক এরকম আছে, তো প্রথমে তিন আছে, তো তিনের যে ঘর, যেখানে যে ঘরটায় তিন লিখেছো ঠিক সেই ঘরটার নিচে তিন যেটা রয়েছে সেই তিনের জায়গায় গোল করে ঘিরে দিতে হবে, ঠিক আছে? সেই গোল করে ঘিরে দিয়ে বাকিগুলো এরকমভাবে করতে হবে। আর নিচে দেখবে ঠিক সবগুলো রোল এবং এনরোলমেন্ট নাম্বার এর জায়গাতে দেখতে পাবে যে তোমরা ওইভাবে পূরণটা করবে। আর ঠিক তার নিচে দেখবে তোমরা বিভিন্ন রকমের তোমাদের নাম থাকবে নিচে, তারপর ডান দিকে থাকবে ইনভিজিলেটরের সই থাকবে, সিগনেচার থাকবে, তোমরা কিন্তু সেটা পূরণ করে নিও, ঠিক আছে? পরীক্ষার হলেও করতে পারো। এখানে এখন এই জায়গাটা কিছু বলেনি কোথায় করতে হবে, বাইরে থেকেও করে নিয়ে যেতে পারো, কিন্তু ইনভিজিলেটরের তো সইটা তো তোমাদেরকে করতে মানে তোমরা করতে পারবে না, তোমরা পরীক্ষা সেন্টারে গিয়েই বরঞ্চ তোমাদের নামটা এবং ইনভিজিলেটরের সইটা করবে। হ্যাঁ, তোমরা এবার ওএমআর শিটের যেটা রয়েছে ওই জায়গাটা তোমরা বাইরে থেকেও করে নিয়ে গিয়ে যেতে পারো, তোমাদের যাতে ভুল না হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা ফাঁকা নিয়ে যেও, যদি ওখানে গিয়ে বলে ইনভিজিলেটর যে না এখানে আমার সামনে করতে হবে, ঠিক আছে? যদি তোমরা পূরণ করে দাও বাড়িতে তাহলে, আর যদি তোমরা বাড়িতে পূরণ করে নিয়ে যাও, ওখানে যদি কোনো কিছু না বললো একেবারে ওটাই দিয়ে দেবে, কেমন? তার মানে তোমরা দুটো করবে, একটা হচ্ছে পূরণ তোমরা বাড়ি থেকে করে নিয়ে যাবে, আর আরেকটা ফাঁকা নিয়ে যাবে যেটা ওখানে গিয়ে পূরণ করবে, যেটা দেখে দেখে কিভাবে আছে ঠিক সেভাবে পূরণ করে নিও, ঠিক আছে? বা তোমরা একটু প্র্যাকটিস করে নিও, কেমন? আচ্ছা আচ্ছা, ভিডিও করে বুঝিয়ে দেবো, আচ্ছা ঠিক ঠিক আছে, চেষ্টা করবো আমি। হ্যাঁ, একটা ভিডিও করে তোমাদের সকলকে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? কিন্তু সময়টা পাচ্ছি না, সময়টা বের করে অবশ্যই বের করার চেষ্টা করছি। তবে অবশ্যই হ্যাঁ, তোমাদের পরীক্ষার আগে অবশ্যই তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? এই মুহূর্তে বিশেষ বিশেষ কাজ রয়েছে। স্নেহা লিখছে, স্যার কেমন আছেন? আমি অ্যাডমিশন করেছিলাম, কিন্তু আমার ওখানে গিয়ে শরীরের প্রবলেম হওয়ার কারণে ওখান থেকে চলে এসেছি। আরে সর্বনাশ, তাহলে তো নিজের যত্ন নাও। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, কিন্তু শরীরের যত্ন নিতে হবে, শরীরটাই সব কিছুই, ঠিক আছে? কারণ পড়াশোনা করতে গিয়ে শরীর শেষ করলে তো হবে না, শরীর প্লাস পড়াশোনা দুটোই ঠিক থাকতে হবে। আচ্ছা যাই হোক, আচ্ছা ওএমআরের বিষয়টা চলে গেল। এবার কি কি নিয়ে যেতে হবে তোমাদের, যেটা নিয়ে যেতে হবে ব্ল্যাক বা ব্লু, হুম হুম ব্ল্যাক বা ব্লু কলমের যেটা এ রয়েছে সেটা নিয়ে যেতে হবে। হ্যাঁ, ব্ল্যাক বা ব্লু, ঠিক আছে, রং মানে কালারের বা রঙের পেন নিয়ে যেতে হবে, ঠিক আছে। আর অ্যাডমিটটা তো নিয়ে যেতেই হচ্ছে, তাই তো? আর এখন চলে আসি পড়াশোনার বিষয়ে। বাকিগুলো যেগুলো ফর্ম ফিল আপের সময় করেছিল ওগুলো ভালো করে রাখবে, পাস করলে ওইগুলো দরকার পড়বে, ঠিক আছে। আচ্ছা, এবার পড়াশোনার বিষয়ে চলে আসি। তোমরা পড়াশোনা কেমন করছো একটু জানাও, নিজের ক্লাস লিখবে এবং কেমন পড়াশোনা করছো প্রত্যেকেই জানাও, ঠিক আছে। পড়াশোনা কিভাবে করবে, তোমাদের যে সিলেবাসটা দেওয়া রয়েছে একেবারে ক্লাস ফোর থেকে এইট পর্যন্ত, অর্থাৎ যারা ফোর থেকে ফাইভে উঠবে এবং যারা এইট থেকে নাইনে উঠবে সেই পর্যন্ত যে সমস্ত সিলেবাস রয়েছে পুরো সিলেবাসটাই একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত রিভিশন দাও। রিভিশন যদি দাও আশা করি তোমাদের কোনো সমস্যা পরীক্ষায় হবে না। আর তোমরা ভাবছো অনেকেই হয়তো যে স্যার গতবারে তো আমরা ইসলামিক জিকে দিয়েছিলাম, সাধারণ জ্ঞান, মানসিক পারদর্শিতা ছিল, ওইগুলো কি এবার আসবে? একেবারে আসবে না। আর সিলেবাসে al ameen mission যে সিলেবাসটা দিয়েছেন সেই সিলেবাসের বাইরে কোনো প্রশ্ন থাকবে না, একদম সিলেবাস যেটা রয়েছে সিলেবাসের বাইরে থাকবে। এবার তোমরা টেক্সট, বইয়ের টেক্সট মানে বাংলা এবং ইংরেজি বইয়ের যে টেক্সট পড়াগুলো, কবিতা বা গল্প বাংলা এবং ইংরেজি, অনেকেই বলছো যে ওগুলো থাকবে কিনা, একেবারে থাকবে না। তোমরা আগে থেকেই জানো ভালো করে। বাংলা ব্যাকরণ, ইংরেজি গ্রামার, সাথে বোধগম্যতা বা বোধ পরীক্ষণ এবং আনসিন, ঠিক আছে, ইংরেজি থাকবে। আর আর বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম প্রশ্ন থাকবে, তাই তো? সেই জিনিসগুলো কিন্তু ভালো করে একটু পড়াশোনা করতে হবে। আর যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে তোমরা একটু প্রত্যেকেই তোমাদের মক টেস্টগুলো একটু দেবে। যেমন ধরো তোমাদের আল আমীন মিশনের একটা সিলেবাসের সাথে প্রশ্ন উত্তর প্রশ্ন দিয়েছে, সেই প্রশ্নগুলোর মক টেস্টটা সময় ধরে উত্তর করার চেষ্টা করবে। পরীক্ষা দুই মানে দুটো সময় হবে, একটা ক্লাস ফোর এবং ফাইভের জন্য হবে সকাল, তোমরা একটু আগে ভাগে চলে যাবে, দশটার আগে চলে যাবে, ঠিক আছে, সাড়ে দশটা সাড়ে দশটা, হুম। আর ক্লাস আর আর যেটা যারা ক্লাস সিক্স থেকে সেভেন, এইট তারা কিন্তু সেকেন্ড হাফে, ফার্স্ট হাফে কিন্তু তোমাদের নয়। ফার্স্ট হাফে হচ্ছে ক্লাস ফোর এবং ফাইভ, এবং সেকেন্ড হাফে হচ্ছে সিক্স, সেভেন, এইট। তাই তোমরা অবশ্যই সময়ের আগে চলে যাবে এবং সেন্টারে কোথায় কার সেন্টার হয়েছে সেটা ভালো করে দেখে নেবে। তোমরা তো আগে থেকেই জানো কোথায় তোমরা সেন্টার নিয়েছিলে, তবুও বলছি তোমরা সেন্টারটা ভালো করে দেখে তারপরে তোমরা সেখানে একটু আগে আগেই চলে যাবে। এবং সেখান থেকে তোমরা একটু মাথা ঠান্ডা করে স্থির করে পরীক্ষায় ভালোভাবে পরীক্ষা দেবে। এবং যে সমস্ত জিনিস নিয়ে যেতে বলা হয়েছে সেই সমস্ত জিনিস কিন্তু তোমরা নিয়ে যাবে, আর যে সমস্ত জিনিস নিয়ে যেতে বারণ করা হয়েছে সেই সমস্ত জিনিসগুলো নিয়ে যাবে না, ঠিক আছে? স্যার কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ খুব ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা আচ্ছা, সবগুলোই তাহলে তোমরা মোটামুটি বুঝতে পারলে যে কি কি করতে হবে। এরপরে তোমাদের আমি কিছু মক টেস্ট ইউটিউবে এই দু তিন দিনে যতগুলো পারবো মক টেস্ট দেবো, উত্তর কিন্তু দেবো না, ঠিক আছে? তোমরা উত্তরগুলো করার চেষ্টা করো, বিভিন্ন ক্লাসের দেবো, সেইগুলো আমি দেবো। আজকে রাত্রেও দিতে পারি, কাল সকাল থেকেও দিতে পারি, হ্যাঁ। তো সেইগুলো তোমরা উত্তর করার চেষ্টা করবে। তবে হ্যাঁ, এইটা নয় যে ওইগুলোই পরীক্ষায় আসবে, ওই ধরনের আসবে, হ্যাঁ ওই ধরনের আসবে, ঠিক আছে? তোমরা ভেবে নিলে যে আমি যেগুলো দিলাম সেইগুলোই আসবে, সেটা কিন্তু তোমরা কিন্তু মোটেও ভাববে না। সেইগুলোও আসতে পারে আর সেইগুলোর বাইরেও আসবে, ঠিক আছে? তাই তোমরা অবশ্যই মক টেস্টগুলো উত্তর করার চেষ্টা করবে। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করো, আমি প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আলভি স্যার ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের পড়াশোনা এই মুহূর্তে ভাবতে হবে না, না ভেবে পড়াশোনা শুরু করতে হবে। এই মুহূর্তে আর সময় নেই, মাত্র মাঝে দুটো দিন, কালকে এবং পরশু, তারপরের দিনই পরীক্ষা। প্রত্যেককেই চেষ্টা করতে হবে যে আমি ভালো রেজাল্ট করে পড়াশোনা মানে মানে পাশ করব, ঠিক আছে? ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে?
পাস মার্ক কত স্যার? পাস মার্কের বিষয়টা হচ্ছে যে আগে থেকে বলা যায় না আসলে, তবু আমি বলে রাখি বিভিন্ন ক্ষেত্রে চেঞ্জ হয়। হ্যাঁ, কোনো কোনো বছর যেমন আঠাশ নেমে গেছে, কোনো কোনো বছর, সব বছর কিন্তু আমি বলিনি, কোনো কোনো বছর আঠাশ নেমে গেছে, আর কোনো কোনো বছর আবার পঞ্চাশের আশেপাশেও আছে। তো কোন বছর কত হবে সেটা আগে থেকে বলা যায় না, সেটা অবশ্যই প্রশ্নের ওপর নির্ভর করে এবং স্টুডেন্ট সংখ্যার উপর নির্ভর করে থাকে। তাই এবং সিট সংখ্যা, অবশ্যই সিট সংখ্যা আল আমীন মিশনে তো আগে থেকে অনেক রয়েছে, ফোর থেকে যারা ফাইভে উঠবে তাদের জন্য ফুল একশোটাই সিট, কিন্তু ফাইভ থেকে সিক্স, সিক্স থেকে সেভেন, সেভেন থেকে এইট, এইট থেকে নাইন যারা, তাদের তো আগে থেকে মিশনে অনেকে ভর্তি হয়ে রয়েছে, সেক্ষেত্রে কি তাদের জন্য কিন্তু কম্পিটিশানটা একটু বাড়বে। কেমন? এই কম্পিটিশানটাই কিন্তু একটু ভালো করে পড়াশোনাটা করতে হবে। তাই কাট অফ মার্ক আমি আবারও বলছি আঠাশও হতে পারে, তিরিশ হতে পারে, কিন্তু এটা ধরে রাখতে হবে মিনিমাম পঞ্চাশ। কারণ মিনিমাম পঞ্চাশ যদি ধরা হয় তাহলে কিন্তু তোমাদের পাস করার সময়টা ম্যাক্সিমাম, ঠিক আছে? অনেক অনেক ইউটিউবার বলবে যে পাস মার্ক মানে বলে দেবে তিরিশ মার্ক, যেমন স্কুলের পরীক্ষায় পাস করতে হবে তিরিশে, ঠিক আছে, ওয়ান থার্ড। এবার কথা হচ্ছে সব জায়গায় তো সমান হয় না, কারণ এখানে সিট সংখ্যার উপর নির্ভর করে, এটা সিট সংখ্যার উপর নির্ভর করে সম্পূর্ণটাই। তো সিট সংখ্যার উপর যখন নির্ভর করছে তখন তো অবশ্যই আগে থেকে এই কাট অফ মার্কসটা বলা খুব কঠিন। হ্যাঁ, পাস মার্ক যদি বলা হয় তাহলে অবশ্যই তিরিশের আশেপাশে, কিন্তু কাট অফ মানে স্টুডেন্ট সংখ্যা মানে পাস করলে যে পাবে সেটা তো নয়, তাদেরকে ভর্তির বিষয়ে একটু বিশেষ জোর দিতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু পাস মার্কটাও কিন্তু ভালোভাবে এ করতে হবে। স্যার পাস মার্কস কত ক্লাস এইট? ক্লাস এইট মানে এইট থেকে নাইনে যদি হয় সবচেয়ে বেশি কম্পিটিশান, হ্যাঁ সবচেয়ে বেশি কম্পিটিশান এই কারণে যে এখানে তিন চার বছর অলরেডি আল আমীন মিশন অনেকেই পড়ছে, এরকমও রয়েছে, এরকমও রয়েছে, সেই জন্যই তাদের তোমাদের কাট অফ একটু বেশি হবে, ঠিক আছে? স্যার আমার জন্য দোয়া করবেন। আচ্ছা ফি আমানিল্লাহ, ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করে পাস করবে। আচ্ছা স্যার দোয়া করুন স্যার, ইনশাল্লাহ ভালো হবে। স্যার সেভেন থেকে এইটের অ্যাডমিশন এক্সামে ইসলামিক জিকে কি আসবে? না না না, কোনো ক্লাসেই আসবে না। বর্তমানে বর্তমানে এই বছরে এই সিলেবাসটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
এই সিলেবাস কিন্তু নেই। ইসলামী জিকে, সাধারণ জ্ঞান এবং মানসিক পারদর্শিতা, এই সিলেবাসটাই কিন্তু এই বছর কিন্তু আসবে না, দু হাজার পঁচিশ মানে এই বছর আসবে না। যারা দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছ, এই বছর কিন্তু মোটেও ইসলামী জিকে এবং সাধারণ জ্ঞান মানসিক পারদর্শিতা থাকবে না। আল আমীন মিশনে ফর্ম ফিল আপ করার সময় যে সিলেবাসটা ডাউনলোড করেছো তার বাইরে একটাও প্রশ্ন থাকবে না, ঠিক আছে? বাইরে থেকে প্রশ্ন আসবে স্যার? না, বাইরে থেকে প্রশ্ন আসবে না, তোমাদের পরীক্ষার সিলেবাসের মধ্যে থেকে আসবে, কিন্তু প্রশ্নগুলো একটু ঘুরিয়ে দেবে হয়তো। তোমরা তখন ঘাবড়ে গিয়ে বলবে হ্যাঁ প্রশ্নটা বাইরে থেকে এসছে। না, বাইরে থেকে কিন্তু নয়, ওটা কিন্তু সিলেবাসের মধ্যে থেকে, বাইরে থেকে কিন্তু ওটা বললে ভুল হয়ে যাবে। হ্যাঁ, ওটা বাইরে থেকে কিন্তু মোটে ওটাকে বলা যায় না, ঠিক আছে? আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন থাকলে একটু বলবে। লাইভ ক্লাস বেশি করবো না, কারণ আমাকে আবার মক টেস্ট দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, thank you. আচ্ছা, তোমাকেও welcome. আর কারো যদি কোনো প্রশ্ন থাকে তাড়াতাড়ি বলো। লাইভ ক্লাস কিন্তু আমি আর এক মিনিটের বেশি করবো না, কারণ আমাকে আরও মক টেস্ট তোমাদের জন্য দিতে হবে, ঠিক আছে? মক টেস্ট যদি আগেরও তৈরি রয়েছে তো তারপরে তো দিতে হবে। হ্যাঁ, আমি কালকেও চেষ্টা করবো মক লাইভ আসার এবং পরশু দিনও আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? সে দশ মিনিট হোক পনেরো মিনিটই হোক না। স্যার কালকেই লাইভ ক্লাস হবে? আচ্ছা হ্যাঁ করবো, আমি ঠিক রাত দশটার দিকেই আমি লাইভ ক্লাস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর তোমাদের কালকে লাইভ ক্লাসে ভালোভাবে বুঝিয়ে দেবো কিভাবে কি করতে হবে, ঠিক আছে? আরও সুন্দরভাবে তোমাদের উপস্থাপন করবো মক টেস্টে কীভাবে, সরি মক টেস্টের উত্তরগুলো দেবো, ঠিক আছে? সাথে তোমাদের ওএমআর কীভাবে ফিল আপ করতে সবগুলোই বলবো কালকে, ঠিক আছে? ভিডিও করে। হুম, আচ্ছা, কারো আর কোনো প্রশ্ন থাকলে তাড়াতাড়ি বলবে। আচ্ছা, M D Abir, class seven to এইটে কাট অফ মার্ক কত? কাট অফ মার্ক আবারও বলছি আগে থেকে বলা যায় না, কিন্তু কমপক্ষে পঞ্চাশের আশেপাশে পাওয়ার চেষ্টা করতে হবে। অনেক সময় দেখা গেল তিরিশও পাস, পঁয়ত্রিশও পাস, চল্লিশও পাস, বিভিন্ন এতে হতে পারে। স্যার আমাদের মক টেস্ট, তোমাদের মক টেস্ট রেডি রয়েছে, কিন্তু লাইভ ক্লাসের জন্য দিইনি। তোমাদের মক টেস্ট পাঠাবো, অবশ্যই পাঠাবো, খুব তাড়াতাড়ি পাঠাবো, ঠিক আছে? তোমাদের মক টেস্ট রেডি আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আজকে আর কারো কোনো প্রশ্ন? স্যার আমার ছেলে এক্সাম দেবে এই বছর সেভেন টু এইট, সবাই দোয়া করবেন। আচ্ছা, ফি আমানিল্লাহ, সবাই ভালো করে পড়াশোনা করো এবং ভালোভাবে প্রস্তুতি নাও, এবং রবিবারের পরীক্ষায় প্রত্যেকেই কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিয়ে আসবে। হ্যাঁ, তবে ইনশাল্লাহ পাস করবে।
আচ্ছা, তাহলে লাইভ ক্লাসটা এখান থেকে শেষ করি নাকি? তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই comment করে দেবে, ঠিক আছে? আমি comment comment করে উত্তর দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, আর আল আমীন মিশনের এই পরীক্ষার পরে আল আমীন মিশনের যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী ক্লাস চালু হবে, ঠিক আছে? যে প্রতিদিন প্রতি সপ্তাহে বিভিন্ন ক্লাসে কী কী ক্লাস হয় সেইগুলো সেই রকমভাবে আমি তোমাদের ক্লাস দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? বোঝা গেল না? আল আমীন মিশন যাওয়ার আগে আল আমীন মিশনের সিলেবাসকে কিছুটা হলেও কমপ্লিট করে দিও, ঠিক আছে? তাহলে দেখবে অনেকটা এগিয়ে যাবে তোমরা। আর তোমরা এখন কিন্তু অনেকে লাইক করনি, ভিডিওটা লাইক করে দিও, ঠিক আছে? তোমরা কিন্তু এখনও অনেকে লাইক করনি। আচ্ছা, তো ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকো এবং বেশি বেশি করে কিন্তু পড়াশোনা করো। আর কি কেউ কিছু বললে? Tense, adjective, pronoun, preposition. আচ্ছা আচ্ছা, যেটা করেছি আর একটা দেবো, আর একটা সেট তৈরি আছে, আর একটা দেবো। ইংরেজি শুধু দেবো, অন্য সাবজেক্ট দেবো না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।